তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে স্পেশাল ব্লগ। আর আজকেই আমার মানে মুন্না কাইটের লাস্ট ভিডিও, কারণ আর 3 দিন বাকি আছে বিশ্বকর্মা পুজো, আর তো ভিডিও দিয়ে লাভ নেই। তার জন্যে সিজনের ভিডিও আর শেষই হয়ে গেল মোটামুটি। 17টা ভিডিও দেবে বলেছি, 17টা ভিডিও তো হয়েই গেল। এটা নিয়ে হয়তো 18-19টা ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? 17টা বলেছি, বেশি ভিডিও দিচ্ছি। তো তার আগে শুরু করার আগে আমি বলে দিচ্ছি যে কিছু অল্প স্টক আছে, কিন্তু ভালো ভালো স্টক এনেছে দাদারা আবারও, ঠিক আছে? বিশ্বকর্মা 3 দিন আছে, 3 দিনের মধ্যে যেন পুরো স্টক খালি হয়ে যায়। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, আরও আমাকে সাপোর্ট করো। এই নেক্সট বছর আরও ভালো কিছু নিয়ে আসবো তোমাদের জন্য অবশ্যই। আর চ্যানেল তো কন্টিনিউ চলবে, সেটা নিয়ে চাপ নিও না। এবারে অন্য কিছু দেখাবো, অন্য জায়গায় যাবো, অন্য কিছু করবো। তো আজকে কি স্টক আছে দাদাকে দেখিয়ে দিতে বলবো, ঠিক আছে? বন্ধুরা আবারও দাদাকে পেয়ে গেছি সামনে। আর কেমন রেসপন্স আসছে বলো? দুটো ভিডিও ছেড়েছি তোমার, এটা 3 নম্বর আর লাস্ট ভিডিও বলতে গেলে। আবার নেক্সট সিজনে তোমার সাথে দেখা হবে বা মাঝখানে হবে, ঠিক আছে?
মাঝখানে অফ সিজনে ভিডিও আসবে।
অফ সিজনে ভিডিও করার চেষ্টা করব, অবশ্যই করব, চেষ্টা না করব। তো তোমার অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দাও।
প্রথমত বলে দিই, দাদার চ্যানেল থেকে খুব ভালো রেসপন্স এসেছে আমার। আমার কাছে স্টক মানে আমি অনেকজনের কাছে ক্ষমা প্রার্থী যে অনেকজন আসছে অনেক দূর দিয়ে, অনেক ভাড়া করে আসছে। যেরকম 4 টাকা 4.5 টাকা স্টক, 5 টাকা স্টক। দাদা ঘুড়ি আমার কাছে খুব বেশি আসে না, ওই ঘুড়িগুলো হয়তো 1500 2000 পিস আসলো। এবার দাদা আমার কাছে ব্যাপারটা আমি যে পুরোপুরি খোলসা করে দিই, দাদা আমার কাছে ভিডিও করে গেল, যখন আপলোড হচ্ছে ভিডিওটা তার কিন্তু 2 দিন থেকে 3 দিন পুরনো। এবার 2-3 দিন পুরনো ভিডিওর পরে এবার ওই 2-3 দিনে মোটামুটি 40টা 50টা কাস্টমার আমার কাছে আসছে। এবার আমার কাছে যদি 2000 ঘুড়ি থাকে, সবাই যদি 50টা করে ঘুড়ি নেয়, 50 100 এরকম ঘুড়ি নেয়, তাহলে আমার ঘুড়িটা শেষ হয়ে যাচ্ছে। দাদার ভিডিও আপলোড করার পরে যদি কিছু থাকছে, যতটা থাকছে আমি দিয়ে দিচ্ছি, মানে ঘুড়ি থাকছে কিন্তু আমি পুরোপুরি দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা যেহেতু 2-3 দিন পর আছে, দাদাও বলে, তাই তো দাদা?
হ্যাঁ,
সেই কারণে স্টকটা একটু মানে প্রবলেম হচ্ছে। এবার অনেক অনেক দূর দিয়ে আসা, তাদের কাছে আমি ক্ষমা চাইছি। তারা অনেকে স্টক পাওনি আমার কাছে, অনেক মনোমালিন্য হয়েছে, মানে তোমরা বলেছো দাদা আমি অনেক আপসেট হয়ে গেছে অনেকজন যে আমি দাদা আমি এটা দেখে আসলাম, আমি পেলাম, আমি বুঝতে পারি তোমাদের ব্যাপারটাও। আমিও একসময় তোমাদের জায়গা থেকেই এসেছি। অনেকজন 8 টাকা 10 টাকার ঘুড়ি মানে সেরকমভাবে ওড়াতে চায় না বা ওড়াতে পারে না, কেন এই সময় অবস্থাটা সত্যিই খুব, সামনে দুর্গা পুজো আছে, সবাই হাতে সবসময় পয়সাও থাকে না, আমি বুঝতে পারি। কিন্তু দাদা আমার কাছে যতক্ষণ আমার কাছে স্টক আছে আমি ততক্ষণ দিয়ে দিই। দেখো আমি একটা জিনিস বলি, আমার কাছে 8 টাকা দামের ঘুড়ি ছিল, ঠিক আছে?
আমাকে আপনি শুনছি নিচ্ছি, দেখো আমার কোনো এই এফেক্ট করছে দেখেছো? এগুলো এফেক্ট করছে না কেন জানো তো?
আমি ওটা অফারে বলেছিলাম 18 পিসের উপরে নিলে 7.5 টাকা।
এগুলো জানছে তো আপনার আস্তে আস্তে তারপরে আবার
আমার কাছে যে নিতে আসছে বহু কাস্টমারকে আমি এটা দিয়েছি, তারা 18 পিসের উপরে নিলে 7.5 টাকা, তাদের ঘুড়িটা 7 টাকা করে দিয়ে দিয়েছি। কারণ তারা স্পেসিফিক একটা 4.5 টাকা 5 টাকা ঘুরে নিয়েছিল, সেটা পায়নি, সেটা আমার খারাপ লাগে যে জিনিসটা না পেয়ে যাচ্ছে। ওই 7.5 টাকা ঘুড়িটা আমি 7 টাকা দিয়ে দিয়েছি, সেটা আমার প্রফিট থাক কি না থাক আমি দিয়ে দিই, আমার ওরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আর আরেকটা জিনিস বলি, আমার কাছে এরকম কিছু ঘুড়ি এসছে, আগের স্টকের ঘুড়ি আছে আমার কাছে, ওই স্টকের ঘুড়িটার দাম বেশি, ঠিক আছে? ওই স্টকের ঘুড়িটার দাম বেশি, দাম বেশি বলতে পারবে না, দাম ওই আমার কেনাও কিছু পড়েছে, আর যা ছিল ওই মোটামুটি 7 থেকে 8 টাকা করে আমি বেচেছি। এইবারে যে স্টকটা এসছে তার দাম আরও বেশি, তার দাম আরও বেশি, কিন্তু একই ঘুড়ি আমাকে ওই দামে দিতে হবে, কিচ্ছু করার নেই। সুতরাং আমি তোমাদের জন্যই করছি, তোমরা যদি ভুল বোঝো তো আমি কি বলবো বলো। যাই হোক, আমি আমার অ্যাড্রেসটা বলে দিই। আর অ্যাড্রেস বৈদ্যবাটি শেওড়াফুলি। যারা হাওড়ার দিক দিয়ে আসছো তাদের জন্য আমি বলে দিই যে কীভাবে আসতে হবে। যারা হাওড়ার দিক দিয়ে স্টার্ট করেছো, যারা হাওড়ার দিক দিয়ে আসছো তারা যে কোনো মেন লাইনের যে কোনো ট্রেন ধরবে, যেরকম ব্যান্ডেল, বর্ধমান, তারপর আপনার তারকেশ্বর, গোঘাট, যে কোনো ট্রেন ধরে শেওড়াফুলি স্টেশন নেমে ওইখানে একটা অটো ধরে বলতে, অথবা অটো বা টোটো ধরে বলতে হবে বৈদ্যবাটির চৌমাথার মোড় যাবো, 10 টাকা ভাড়া নেবে, চৌমাথার মোড়েতেই আমাদের দোকান। এবার যারা ব্যান্ডেল ফ্যান্ডেল দিয়ে আসছে তারা সেম হাওড়ার ট্রেন ধরে তারা বৈদ্যবাটি নামতে, কারণ তাদের বৈদ্যবাটি দিয়ে সামনে হবে, তারা ব্যান্ডেলের দিক দিয়ে আসছো, বৈদ্যবাটি নেমে সেম একটা টোটো ধরে বলে বৈদ্যবাটি চৌমাথা, ও 10 টাকা ভাড়া নেবে। এবার যারা সোদপুর, আগরতলা, তারপর এই আগরপাড়া, খড়দা এইসব দিক দিয়ে আসছো তাদের আমি বলবো তারা পানিহাটি, ওটা পানিহাটি বোধহয়, তাই তো? পানিহাটি ঘাট ওটা বোধহয় না?
আমাদের ফেরিঘাটও তো পার করতে পারবে, যে ব্যারাকপুরে ফেরিঘাট আছে।
হ্যাঁ, এবার তারা ট্রেনে, হ্যাঁ তারা ওই ট্রেনেই আসতে পারে, ব্যারাকপুর এসে ওইখান থেকে শেওড়াফুলি ঘাট পার করলেই আমার দোকান। আর যারা ওই এ দিয়ে আসো সোদপুর, ওরা পানিহাটি ঘাট পার করে কোন্নগর স্টেশনে চলে যাবে, তাহলে তাদের সুবিধা হবে। আর এবার যারা তারকেশ্বর দিয়ে আসছো তারা ওই শেওড়াফুলি নামবে, নেমে চলে আসবে। এবার আমার নাম্বারটা বলে দিই, 9330883052, এটা আমার নাম্বার। আর কোনো রকম কোনো জায়গা চিনতে অসুবিধা হলে তাহলে গুগলে স্ট্রেঞ্জ কোম্পানি এই নামটা লিখে সার্চ করলে আমার দোকান পাওয়া যাবে। ওইখানে লাইভ ডিরেকশন, আমার নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে। একটা মিউজিক ইনস্ট্রুমেন্টসের দোকান পড়বে, মানে দেখাবে গুগলে, ওইটাই আমার দোকান। বানানটা বলে দিই, STRANGE space COMPANY, strange company, এটা গুগলে সার্চ করলেই আমার দোকান পাওয়া যাবে। এবার আমি আজকে স্টকে আছি যে আজকে আমার কাছে কী কী আছে, ঠিক আছে? আমি প্রথমেই শুরু করি 4 টাকার এক তেল ঘুড়ি দিয়ে। হ্যাঁ, 4 টাকা দামের এক তেল ঘুড়ি, এক তেল রকেট, সমস্ত ঘুড়িতে সুতো হবে, সমস্ত ঘুড়িতে সুতো লাগানো, ঠিক আছে? এগুলো সব পুরোনো স্টক, আগের স্টক, এগুলো সব সুতো লাগানো আছে, ঠিক আছে? 4 টাকা পিস পড়বে যে সুতো লাগানো, 4 টাকা পিস সুতো লাগানো, এগুলো সব 4 টাকা পিস পড়বে।
এগুলো সব 4 টাকা পিস।
যেরকম ডিজাইন হয়ে যাবে, কালার, এটা রকেট সাইজ, লুঙ্গি যাকে, সমস্ত কালারের ডিজাইন মোটামুটি হয়ে যাবে আমার কাছে।
এটা হলো রকেট সাইজের মধ্যে আছে, মানে লম্বি যাকে বলো তোমরা।
এবার আসি 28-এ। 28টা প্রচুর লোকের ডিমান্ড ছিল, 28টা এই মুহূর্তে আমার কাছে বেশি নেই, আবার পরের দিন নতুন স্টক আসছে, আসলে পেয়ে যাবে আমার কাছে, সমস্যা নেই। এই যে 28-এ, এর মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন হয়ে যাবে। এখন এই মুহূর্তে আমার কাছে একটা রকমের ডিজাইন আছে। এই ঘুড়িটা বাইরে বিক্রি হয় 12 টাকা থেকে 13 টাকা মতন বিক্রি হয়, 10 টাকার ওপরেই বিক্রি হয়, 10, 11, 12, 13 যে যেরকম পারে বিক্রি করে। আমার কাছে এই ঘুড়িগুলো 8 টাকা করে শুধু, হ্যাঁ শুধুমাত্র 8 টাকা করে এই ফুল ডিজাইনের ঘুড়িগুলো, ঠিক আছে? এর মধ্যে আরও 28 সাইজ, এর মধ্যে আরও অনেক ডিজাইন আছে, এরকম ওই চৌরঙ্গি, এরকম অনেক ডিজাইন আছে এর মধ্যে।
28 সাইজের ঘুড়ি, তো 28 সাইজের ঘুড়ি 8 টাকা।
এবার 8 টাকা, ঠিক আছে। এবার 27.5 দেখা, একদম নিম্ন 27.5 থেকে শুরু করছি। এটা আমার কাছে এই মুহূর্তে যেটা সব থেকে সস্তা 27.5 আছে, মানে একদম কমা 27.5টা, এই 27.5গুলো এই মুহূর্তে আমার কাছে হবে। সমস্ত ঘুড়িতে সুতো লাগানো, তোমরা দেখে নিতে পারো, সমস্ত ঘুড়িতে সুতো লাগানো সমস্ততে, ঠিক আছে? এই 27.5গুলো আমার কাছে হয়ে যাবে।
এটারও বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে,
বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই 27.5গুলো পড়বে শুধুমাত্র দাদা চ্যানেল দেখে সাবস্ক্রাইব লাইক করে আসলে এই ঘুড়িগুলো পড়বে শুধুমাত্র 6 টাকা করে। হ্যাঁ, মাত্র 6 টাকা, মাত্র 6 টাকায় 27.5গুলো।
মাত্র 6 টাকায় 27.5। তো এই সিজনের মুখেও এত কম রেঞ্জে দিচ্ছে, তো দাদার কাছে তোমরা তাড়াতাড়ি এসে একটাই রিকোয়েস্ট রইলো।
এবার একটু এর উপরে 27.5 টাকা আমার কাছে এখন 27.5 দু রকমের কোয়ালিটি আছে। এর ওপরে এই 27.5টা হবে,
এটা হলো এর ওপরের কোয়ালিটি।
এটার ওপরে কোয়ালিটি, কোয়ালিটি খুব ভালো, সমস্ত পোড়াকাঠের ঘুড়িতে দেখতে পাচ্ছ, সুতো সবটাতে লাগানো আছে, ফিনিশিং খুব পরিষ্কার হবে। এটা একই দাম যা দিয়েছে, আমি ভিডিওর আগে বলেছি যে এর দাম এখন বাড়া আছে মার্কেটে, অনেক টাকা বেড়ে গেছে। আমি অনেক পয়সা দিয়ে কিনেছি, কেন এখন আমার যে মেকার সে আবার ফিরে গেছে, আমাকে অন্য মেকারের কাছ দিয়ে ঘুরে নিতে হয়েছে, ঠিক আছে? তোমরা আগে যে কোয়ালিটি পেয়েছো এর থেকেও ভালো কোয়ালিটি পেয়েছো, কিন্তু এইটাও ওর কাছাকাছি খুবই ভালো কোয়ালিটি, কিন্তু এটার দামটাও বেশি। এর দামটা পড়বে শুধুমাত্র 7.5 টাকা। হ্যাঁ, 8 টাকা করে বেচছিলাম, 7.5 টাকা। একটা নিলেও 7.5 টাকা, 100 নিলেও 7.5 টাকা। এর দাম কিন্তু দাদা কিছু খুব মানে কেউ এসে রিকোয়েস্ট করবে না যে দাদা এর দামটা কমিয়ে দাও, ঠিক আছে?
আর এইটা তখনই হবে যখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে আসবে তোমরা, কিন্তু দেখাতে হবে দাদাকে, না দেখালে হবে না।
এর দাম এটাই হবে। আমাকে এসে দেখাতে হবে। এর মধ্যে এরকম কিছু কিছু ডিজাইন চলে আসবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তো কিছু ডিজাইন আমাদের একটু দেখিয়ে দাও, যেহেতু ডিজাইন পছন্দ করে, এখন সামনেই বিশ্বকর্মা পুজো।
হ্যাঁ, এরকম কিছু ডিজাইন আমি দেখিয়ে দিই,
একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছ,
এবং কিছু কিছু ডিজাইন আমার কাছে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরকম ময়ূরপঙ্খী হয়ে যাবে, এরকম ঘয়লা হয়ে যাবে,
এটা ক্রস।
এরকম ক্রস হয়ে যাবে, এরকম কিছু কিছু ডিজাইন আমার কাছে হয়ে যাবে, অসুবিধা নেই। তোমরা আসো, নানান ধরনের ডিজাইন আছে, বা নিচে অনেক রকমের ডিজাইন আছে, সমস্ত তো এখন দেখানো সম্ভব নয়। এবার চিল, অনেকে চিলের ব্যাপারে আমার কাছে অনেকে এসে অনেকে না পেয়ে ফিরে চলে গেছে, সাদা চিল, তাদের জন্য আমি আজকে এই অফারটা দেবো, কিন্তু তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি এসে অফারটা অ্যাভেল করতে হবে, ঠিক আছে?
ভিডিওটা কিন্তু কালকেই আপলোড হবে, এটা কিন্তু দুদিন পরে হবে না।
ভিডিওটা কালকেই আপলোড হবে, হ্যাঁ এটা কালকেই আপলোড হবে, সেই কারণে আমি বলছি তাড়াতাড়ি আসবে, ভিডিও দেখার সাথে সাথেই আসবে। এই সাদা চিল আবার আমার কাছে চলে সাদা চিল, এগুলো কিন্তু কলকাতার ঘুড়ি, এগুলো সব গুজরাটের ঘুড়ি। এই চিলগুলো সব গুজরাটের ঘুড়ি, দাম কম দেবে বলে ঘুড়ির কোয়ালিটি খারাপ দেবে না, সবাইতে সুতো লাগানো আছে, প্রত্যেকটা ঘুড়িতে সুতো লাগানো আছে। আগের দিন আমি বহু কাস্টমারকে চিল দিতে পারিনি, পিওর অস্ট্রেলিয়ান পেপারের চিল আছে, ঠিক আছে? তাড়াতাড়ি দাদার ভিডিওটা কালকে যেহেতু আপলোড হয়েছে তাড়াতাড়ি আসো। এই ঘুড়িটা আগেরবার কত দেবো ভিডিওতে কত বলেছিলাম, 4 টাকা, 3.5 টাকা করে দেবো, তাড়াতাড়ি আসো।
3.5 টাকায় চিল কেউ দিতে পারবে না কিন্তু।
3.5 টাকায় দেবো, একটা নিলেও 3.5 টাকা, 6টা নিলেও,
এখানে অনেকগুলো মানে আছে, কম স্টক নেই, বেশিই আছে, তোমরা এসে নিয়ে যাও।
ঠিক আছে? 3.5 টাকায় দেবো, তাড়াতাড়ি আসো, যার দরকার তাড়াতাড়ি আসো।
এবার কিছু কোয়ালিটির আড্ডা দেখায়, টুর্নামেন্ট কোয়ালিটি। মানে এখন তো ফুল টুর্নামেন্ট কোয়ালিটির মাল তৈরি হচ্ছে না, কিন্তু এটা দিয়ে মোটামুটি তুমি লড়তে পারবে, টুর্নামেন্টে লড়তে পারবে, এরকমই কোয়ালিটি এই ঘুড়িগুলো, ঠিক আছে?
ফুল সাইজ আড্ডা, এটা
ফুল সাইজ আড্ডা,
সাইজটা দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই বড়।
সাইজ পুরো ফুল সাইজ আড্ডা আছে। এর মধ্যে কিন্তু খুব বেশি কালার, আমি কালারের ডিমান্ড কেউ বেশি করো না, কারণ ভালো ঘুড়িতে কালার আসে না, ঠিক আছে?
আর এদিকে কিছু ডিজাইন দেখতে পাচ্ছ ময়ূরপঙ্খী, যেটা আমার ফেভারিট ডিজাইন।
ময়ূরপঙ্খী, হ্যাঁ, এই ঘুড়িটা দাদা চ্যানেল থেকে আসলে আমি বেচছি 12 টাকা করে, দাদা চ্যানেল থেকে আসলে পড়বে 10 টাকা করে। হ্যাঁ, 10 টাকা করে।
10 টাকা করে আড্ডা। তো সিজনে 10 টাকা করে আড্ডা তোমরা নিয়ে চলে যাও, ঠিক আছে?
50 পিসের ওপরে নিলে, 50 পিসের ওপরে নিলে আমি চেষ্টা করবো একটু ডিসকাউন্ট করে দেওয়ার।
এরপরে কিন্তু আর পাবে না।
50 পিসের ওপরে নিলে
আর বারবার বলছি, ভিডিও দেখার সাথে সাথে তোমরা আসলে কিন্তু পাবে, ঠিক আছে? একদিন পরে ধরো এসে বলবে এই ঘুড়িটা দাও, কিন্তু সেটা পাবে না, সম্ভব হয় না, কেননা সেল হয়ে যায়।
তখন কিন্তু দাদা সম্ভব হয় না আমার পক্ষে, ঠিক আছে? কেন স্টক বেরিয়ে দাদার ভিডিও দেখে।
এবার কেউ যদি এসে চায় তাকে তো দিতেই হবে, তাকে না দিয়ে ফেরাতে পারবে না দাদা, তাই না?
এবার কিছু কমা আড্ডা দেখাই, এগুলো কিছু কমা আড্ডা, কমা মানে চালু কাঠির আড্ডা, চালু চালু ফ্যান্সি যেটাকে বলে, কিন্তু কোয়ালিটি খুব ভালো হবে। সমস্ত পোড়া কাঠির ঘুড়ি সামনে দিয়ে দেখে নিতে পারো তোমরা, সমস্ত পোড়া কাঠির ঘুড়ি, ঠিক আছে?
এরও বিভিন্ন কালার ডিজাইন তোমরা পেয়ে যাবে।
বিভিন্ন কালার আছে। এই ঘুড়িগুলো তোমরা অনেক জায়গাতে দেখেছো, অনেক দোকানেই দেখেছো, আমি তাও দেখিয়ে দিচ্ছি। যেই দোকান তোমরা, যেই দাম তোমরা কলকাতা পাও সেই দামে আমার কাছেও পাবে। এই ঘুড়িটা পড়বে শুধু আর শুধুমাত্র ক টাকায় দেবো দাদা? কত টাকা, তাও কত টাকা হতে পারে এই ঘুড়িটা?
ফ্যান্সিটা যেমন 10 টাকা বললে, 12 টাকারটা 10 টাকা, তো এটা কত হতে পারে?
10 টাকা। হ্যাঁ হ্যাঁ, 10 টাকা,
9 টাকা,
9 টাকা। আমি ঘুড়িটা 7.5 টাকা করে দেবো, আর 6 নিলে 7 টাকা করে দেবো,
7.5 টাকায় আড্ডা ঘুড়ি। তো অফারটা তোমরা জেনেই গেলে।
ঠিক আছে?
আর আমার ভিডিওটা লাইক করে আসবে কিন্তু, তবেই অফারটা পাবে।
দাদার চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে আসবে, তাহলে কিন্তু অফারটা থাকছে, নাহলে কিন্তু অফার কিন্তু পাচ্ছ না। আমি আগে দিয়ে বলে দিলাম, ভিডিও না আমাকে ভিডিওর কথা এসে বলতে হবে, দেখাতে হবে, তাহলে কিন্তু অফারটা আমি দিচ্ছি, নাহলে কিন্তু অফারটা পাওয়া যাচ্ছে না। আমি আগে দিয়ে পরিষ্কার করে দিই। 50 পিসের ওপরে নিলে কি 100 নিলে 7 টাকা করে পড়ে যাবে, আর যদি কেউ ডজনে নেয় তাহলে 8 টাকা করে পড়বে।
এক এত কমে আড্ডা পাচ্ছ তোমরা, তো এটাই অনেক বড় ব্যাপার যে এই সিজনের সময় এত কমে ঘুড়ি পাচ্ছ তোমরা।
এখন পুরো ফুল সিজন চলছে, আর 4 দিন বাকি বিশ্বকর্মার। এবার কিছু পয়না দেখায়, ফুল সাইজ পয়না, চালু ফ্যান্সি, চালু ফ্যান্সি ফুল সাইজ পয়না, ঠিক আছে?
বিশাল বড় দেখছো, সাইজটা দেখতেই পাচ্ছ তোমরা কতটা বড়,
মোটামুটি আমি জানি তোমরা মার্কেটে ঘুড়িগুলো কত করে কেনো, 12-14 টাকা করে কেনো, কিন্তু আমার কাছে 12-14 টাকায় পাবে না। আমার কাছে শুধু আর শুধুমাত্র 9.5 টাকা। আচ্ছা, 9.5ও দিতে পারবো না, 9 টাকা করে দিলাম,
9.5 টাকা, 9 টাকায় পৌনা ঘুড়ি কোথায় পাবে তোমরা এই সিজনের সময়?
ঠিক আছে? 9 টাকা সিজনের সময় 9 টাকা, আর 3 দিন বাকি, 9 টাকায় পাওনা ঘুড়ি এসে নিয়ে যাও।
দেখো, আর 3 দিন বাকি আছে বিশ্বকর্মা পুজো।
যতক্ষণ স্টক আছে আমি দেবো, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমাকে কল করে আসবে যে আমার দাদা আমি ওই ঘুড়িটাই আমি দেখেছি, আমার চাই, আমি তোমার জন্য রেখে দেবো, আমাকে কল করে তোমার জন্য রেখে দেবো, দাদা আমার এত পিস ঘুড়ি রেখে দাও, আমি রেখে দেবো, সেই কাজটা আমরা করতে পারবো, ঠিক আছে? অসুবিধা নেই।
এরও বিভিন্ন ডিজাইন ওখানে রাখা আছে, একটু দেখিয়ে দিতে বলবো।
এরও বিভিন্ন ডিজাইন রাখা আছে, আমি দেখিয়ে দিই কিছু ডিজাইন।
এক কালারেরও আছে,
একটা যারা পনা ঘুড়ির লোকে বেশিরভাগ এক কালারই ওড়াতে পছন্দ করে, এর মধ্যে ডিজাইন হয়ে যাবে, এক কালার হয়ে যাবে, সমস্তটাই হয়ে যাবে এক কালার, ঠিক আছে?
এবার কিছু প্রিন্টেড প্লাস্টিক দেখায়, অনেকে আমার কাছে প্লাস্টিকের জন্য এসেছিলো, প্রিন্টেড প্লাস্টিক ঘুড়ি স্টক আমার কাছে শেষ হয়ে গেছিলো, যে প্রিন্টেড প্লাস্টিক আবার চলে এসেছে আমার কাছে, আবার চলে এসছে।
এগুলোও কিন্তু পোড়াকাঠি দেখতে পাচ্ছ তোমরা,
সমস্ত পোড়াকাঠি, সমস্ত মুলি কাবানির ঘুড়ি আছে, সমস্ত মুলি কাঠির ঘুড়ি।
মুলিকাঠির ঘুড়ি। এগুলো অনেক বাচ্চারা ওড়ায় বিশ্বকর্মা পুজোর দিনকে, তারা তো বড় ঘুড়ি ওড়াতে পারে না, তাই জন্য প্লাস্টিক ঘুড়ি ওড়ায়।
সব জায়গায় 5 টাকা 6 টাকা বিক্রি হয়, আমার কাছে 4 টাকা,
মাত্র 4 টাকা,
আমার কাছে 4 টাকা। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 4 টাকায় ঘুড়িটা পাচ্ছ, 4 টাকা।
4 4 4।
সে নর্মাল প্লাস্টিক দেখায়, এইগুলো তোমরা জানো কেমন কি দাম চলছে, সবাই 3 টাকা করে বেচছে, আমার কাছে 2.5 টাকা করে, ঠিক আছে?
2.5 টাকা, মানে 10 টাকার 4টে।
2.5 টাকা করে, 10 টাকার 4টে, 6 নিলে একটু কম করে দেবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আজকে আর সেরকম কোনো স্টক নেই, যা ছিল আমি দেখিয়ে দিয়েছি। দাদার ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, সুতরাং তাড়াতাড়ি আসো, এসে কালেক্ট করে নাও তোমাদের জিনিস, তোমরা এসে দেখে বুঝে ভালো মতন দেখে নিয়ে যাও। আর বারবার বলি, খুব বেশি লেট করো না, তাড়াতাড়ি আসো। আর যদি নাও আসতে পারো আমাকে ফোন করে বলে দাও, আমি তোমাদের জন্য অবশ্যই রেখে দেবো। Thank you.
বন্ধুরা আজকে স্টক তোমাদেরকে মোটামুটি সবই দেখিয়ে দিলাম, ঠিক আছে? বেশি ডিজাইন দেখালাম না, অনেকই ডিজাইন আছে, তোমরা ডিজাইনের জন্য চাপ নেবে না, এসে পুরো স্টকটা খালি করে দেওয়া চাই দাদা যাতে আমাকে বলে যে হ্যাঁ স্টক পুরো খালি হয়ে গেছে এই ভিডিওটা যাওয়ার পর। আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ তার জন্য তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এর পরের সিজনেও কিন্তু ভিডিও আসবে, তার আগে যদি ম্যাচের ঘুড়ি বা এরকম কিছু কথাবার্তা চলছে সেটা তোমরা বুঝতে পারো ভিডিওতে, এখন স্পষ্ট বলছি না, হিংস দিয়ে রাখছি, ঠিক আছে? এরপরে কিন্তু আরও ভিডিও আসবে, চাপ নিও না, এটা লাস্ট ভিডিও ভেবো না, বাট এই সিজনের এটা লাস্ট ভিডিও। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে তোমাদেরকে, তো একটা লাইক করে দাও, কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লাগছে এই ভিডিওগুলো আর ঘুড়িগুলো, ঠিক আছে? কমেন্ট তোমাদের আমি সব পড়ি আর লাইকও করি, রিপ্লাইও দিই, ঠিক আছে? আর বাজে বাজে কমেন্ট করলে সেটা আমি লাইক করে দিই, কিন্তু রিপ্লাই দিই না। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগলো, দেখা হচ্ছে আবার নেক্সট ভালো কোনো ভিডিওতে। শুভরাত্রি, গুড নাইট।